আমি অরুনিমা খাটুয়া, স্মার্ট স্কুল বেঙ্গলি Adda247-এরই একজন স্টুডেন্ট। আমি ঋতিকা ম্যামের Y983 এই কোডটা অ্যাপ্লাই করে এই বইটা কিনেছিলাম। তো এই বইটা মার্কেটে অন্যান্য যে বইগুলো আছে তাদের থেকে সত্যি অনেক আলাদা, যেমনটা স্যাররা বলেছিলেন ঠিক তেমনই। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে কন্টেন্ট রয়েছে, ফার্স্টে রয়েছে physical science, then life science. তো এখানে সবথেকে ভালো ব্যাপার যেটা হচ্ছে পার চ্যাপ্টার ধরে ধরে কোশ্চেন আছে। আর এই বইটার আমার সবথেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে সলিউশনও রয়েছে, যেটা উইথ ডেসক্রিপশন, ঠিক আছে। তো যেটা অন্যান্য কোনো বইতে সেরকমভাবে আমি দেখতে পাইনি। তো এক কথায় বলতে গেলে বইটা সত্যি খুবই অসাধারণ, তোমরা চাইলে বইটা কিনতে পারো।